আচ্ছা, এখানে কি লেখছে? একটি আনারসের দাম বিশ টাকা, যদি তুমি চারটি ক্রয় করো তবে এর দাম কত হবে? তাহলে একটি আনারসের দাম কত? বিশ টাকা। চারটি আনারস ক্রয় করলে কত দাম হবে এটা আমাদের বের করতে হবে। এখান থেকে নিচে কিনেছে বিশ সংখ্যাটিতে দুটি দশ আছে, অর্থাৎ এই যে বিশ টাকা, এই বিশ টাকার মধ্যে দশ আছে কয়টি? দুটি। তাহলে দেখো এখানে কি আছে, এই যে একটা ঘর দিছে, এই ঘরের ভিতরে দশ করে দাও, এই একটা একটা দুইটা, তাহলে এই দশ আর দশ কত? বিশ। তো দেখো আনারস কয়টা? চারটা। চারটা আনারসের জন্য চারটা ঘর দেয়, এই একটা দুইটা তিনটা চারটা ঘর। তাহলে প্রতিটা ঘরে দশ করে আছে, এই একটা একটা দুইটা, এই একটা একটা দুইটা, এখানে একটা এখানে একটা দুইটা, এখানে একটা এখানে একটা দুইটা। এখানে কি আছে? উত্তরটি হচ্ছে আটটি দশ। তা দেখো আনারস কয়টি? চারটি। ঘর কয়টা? চারটা। প্রতিটা ঘরে দশ কয়টা আছে? দুইটা করে। দেখো তাহলে আট আছে কয়টা? দশ আছে কয়টা? আটটা। দেখো এই যে এখানে একটা এখানে একটা দুইটা, তাহলে এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে চারটি আনারসের জন্য দশ কয়টা? আটটা। তাহলে এখানে কি বলছে? উত্তরটি হচ্ছে আটটি দশ, মানে আট দশ। কাজেই চারটি আনারসের দাম হচ্ছে আশি টাকা। আটটা দশ এক জায়গায় যোগ করলে কত হবে? আশি টাকা হবে। দেখো এখানে কি হচ্ছে? গাণিতিক বাক্য বিশ গুণ চার, অর্থাৎ একটি আনারসের দাম বিশ টাকা হয়, চারটি আনারসের দাম কত হবে? বেশি হবে, গুণ করতে হবে। এখানে বিশ গুণ চার, তাহলে এই বিশ নিয়ে চার দিয়ে গুণ করে কত হয়? দেখো চারে শূন্য শূন্য, চার দুগুণে আট, কত হলো? আশি, আশি টাকা। এখানে কি হচ্ছে? দুই গুণ চার, চার দুগুণে আট। এই দুই কিসে? দেখো এই দুই হচ্ছে এই দেখো এই একটি ঘরে কয়টা? দুই দশ আছে, দুইটা দশ আছে, এই দুইটা দশ হচ্ছে এই দুই। আর ঘর আছে কয়টা? এক দুই তিন চার, চারটা ঘর, এখানে চার, অর্থাৎ চারটা আনারস, এখানে চারটা, চার দুগুণে আট। এখানে কি আছে? এই দুই দশ গুণ, অর্থাৎ এই দুইয়ের দশ গুণ, দুইয়ের দশ গুণ কত হবে? বিশ, দশ দুগুণে বিশ, তাহলে এখানে বিশ। আর এই চারটা হচ্ছে চারটা ঘর, চারটা আনারস, গুণ করলে কত হয়? চারে শূন্য শূন্য, চার দুগুণে আট, কত হলো? আশি। তো চারটি আনারসের দাম কত? আশি টাকা।